কেউ যদি পবিত্র জুমার দিনে পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা কাহাফ একবার পড়তে পারে দিনে অথবা রাতে, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত জেনে রেখো, তাহলে আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ তাআলা তাকে এতই ভালোবাসেন, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূর ফয়দা করে দেন, অশান্ত মন শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পবিত্র জুমার দিনে রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, কেউ যদি মাত্র 100 বার দুরূদে কারীম পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 100টি হাজত পূরণ করবেন। কতটি হাজত? 100টি হাজত। বিশ্বাস হয় না? হাদিসের মধ্যে রয়েছে, নবীজি বলেছেন 100টি হাজতের মধ্যে 30টি হাজত মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পূরণ করবেন, আর 70টি হাজত বাকি থাকবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার ভেবে দেখুন, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে। বিশ্বাস করে পবিত্র জুমার দিনে নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে দুরূদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি 100 বার পড়ুন, 100টি হাজত পূরণ হবে। আমার আপনার মনে কত আশা, কত হাজত ইনশাআল্লাহ অপূর্ণ থাকবে না, পরিপূর্ণ করে দিবেন যে তিনি কে? আল্লাহ। আমার আপনার দোয়া কবুল হবে, অভাব দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, ঋণ পরিশোধ হবে, সন্তানের প্রয়োজন আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, মেধাশক্তির প্রয়োজন মেধাশক্তি আল্লাহ তাআলা দান করবেন। এভাবে যত হাজত আছে, যত প্রয়োজন আছে আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুভদিনী ভাই বোনেরা, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই পবিত্র জুমার দিনে আপনারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন, কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন, দুরূদ শরীফ পড়ার কথা বলেছেন। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা পবিত্র জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো আমি নবীর উপরে, কারণ তোমাদের পাঠকৃত দুরূদ আমি নবীজির কাছে পেশ করা হয়, ফেরেশতারা নিয়ে আসে, আমি নবীজি শুনি। সুবহানাল্লাহ। এই জুমার দিনটি হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার দিন। বিশেষ একটি ফজিলতপূর্ণ দিন হচ্ছে পবিত্র জুমার দিন। সপ্তাহে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবারে 3 দিন গুরুত্বপূর্ণ।
এই সোমবার, বৃহস্পতিবার, জুমার দিন, শুক্রবার দিন, এই 3 দিনের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে সপ্তাহে পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। আর জুমার দিনের 24 ঘন্টার মধ্যে বিশেষ মুহূর্ত, বিশেষ গুরুত্বপূর্ণ সময় হচ্ছে পবিত্র জুমার দিনের আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। এই সময় দোয়া ও আমলের মাধ্যমে, দুরূদ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না, তার চাওয়া পূরণ করেন, তার হাজত পূরণ করেন, তার দোয়া কবুল করেন, তার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দেন। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? রহমাতুল আলামিন নবীজি বলেছেন, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, জুমার দিন 24 ঘন্টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। এই সময়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। অনেকগুলো হাদিস আছে। সর্বোপরি কথা হলো, জুমার দিন পবিত্র আসর থেকে শুরু করে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়ের ভিতরে আমরা আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের চাওয়া পূর্ণ করবেন। তো আমরা আমলের মাধ্যমে চাইব। আমি গুনাহগার আপনাদেরকে আজকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমলটির মাধ্যমে আপনি যদি চাইতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন, যার হাতে আমার প্রাণ, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তোমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, শপথ করেছেন, তাহলে সত্য বিশ্বাস রেখে আমলটি করতে হবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রদিনী ভাই বোনেরা, আমি এই দোয়াটি আলোচনার শেষে শব্দে শব্দে খুব সহজে শিখিয়ে দেব, আপনারা শিখতে পারবেন যদি আপনাদের শিখার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিবেন যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। এখন আমি গুনাহগার আপনাদেরকে বলে দিচ্ছি এই দোয়াটি কতবার পড়বেন, কীভাবে পড়বেন, কীভাবে পড়লে আল্লাহ তাআলা কবুল করবেন দোয়াটি। আমরা পবিত্র জুমার দিন আসর নামাজ, আমরা যারা পুরুষ আছি, সুস্থ আছি, আমরা জামাতের সাথে পবিত্র জুমার দিনে আসর নামাজটি আদায় করার চেষ্টা করব।
আর যারা মহিলা আছেন তারা বাড়ির মধ্যে এই আসর নামাজটি পড়ার চেষ্টা করবেন। প্রথমে অবশ্যই আমাদেরকে আসর নামাজ পড়তে হবে। আসর নামাজ পড়া হয়ে গেলে আমরা আসর নামাজের স্থানে বসে বসে একটি দুরূদ শরীফের আমল করব। আমি গুনাহগার আমলটি করি, অনেকে আমরা আমলটি করি। আল্লাহ, তুমি আমাদের এই দুরূদ শরীফের আমল কবুল করো, এই আমলের বরকতে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদের দোয়া কবুল করো, আমাদের মনের আশা কবুল করো, আল্লাহুম্মা আমিন। তো দুরূদ শরীফটি ৮০ বার পড়ব। আসর নামাজ আদায় করার পর ওই স্থানে বসে বসে অন্যান্য আমল করার শেষে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমরা অনেকেই পারি, কিন্তু আমরা আমল করি না। আমাদেরকে শয়তান করতে দিবে না, বিশ্বাস করুন, কারণ শয়তান জানে এই আমলটি করলে আমার আপনার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, শয়তান জানে এই দুরূদ শরীফের আমলটি জুমার দিন করতে পারলে আসরের নামাজের পর বসে বসে, তাহলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে, আমাদের আমল নামায় নেকিতে ভরপুর হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র জুমার দিনে যে ব্যক্তি নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে সম্মানের সাথে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বে, তার ৮০ বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি বলেছেন, কেউ যদি পবিত্র জুমার দিনে ৮০ বার আসর নামাজ পড়ে দুরূদ শরীফটি পড়ে, তাহলে ৮০ বছরের নেক আমল করার সওয়াব, ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। বিশ্বাস হয় না? আমরা এমন নবীজির উম্মত, যেই নবীজির খাতিরে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে গেছে। অল্প আমলে অনেক নেকি পাওয়া যায় শুধু নবীজির খাতিরে। সুবহানাল্লাহ। তো আমরা এ দুরূদটি ৮০ বার পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি ৮০ বার পড়ব। তারপরে হাদিসে বর্ণিত নবীজি শিখানো যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক জনৈক ব্যক্তি এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন। এমন সময় রহমাতুল্লিল আলামিন নবীজি দেখেছেন, সেই দোয়াটি পড়েছে, নবীজি শুনেছেন। তখন দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি, ওই আল্লাহর শপথ যার হাতে আমার জীবন, আমার প্রাণ, এই ব্যক্তিটি আল্লাহ তাআলার এমন একটি ইসমে আজমে আল্লাহ তাআলাকে ডেকেছে যে ইসমে আজমের বরকতে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না, দোয়া করলে দোয়া কবুল করেন, তার প্রার্থনা কবুল করেন। সুবহানাল্লাহ, এমনটাই রহমাতুল আলামিন নবীজি বলেছেন। এখন আমাদেরও বিশ্বাস, আপনারা শুনেছেন, বুঝতে পেরেছেন কতটা পাওয়ারফুল, শক্তিশালী এই দোয়াটি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পড়বেন। কতবার পড়বেন? ওই দুরূদ শরীফটি পড়ার পরে কমপক্ষে ৩ বার পড়ার চেষ্টা করবেন। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, চাইলে আপনি আরও বেশিও পড়তে পারেন, চাইলে আপনি আরও কমও পড়তে পারেন, একবারও পড়তে পারেন। আমরা তো গুনাহগার, আমাদের ভুল হতেই পারে। তা আমরা যা যতটুকু সম্ভব আমরা বেশি করে পড়ার চেষ্টা করব। আমরা একবার নয়, কমপক্ষে ৩ বার পড়ার চেষ্টা করব। কারণ কোন সময় আল্লাহ তাআলা আমাদের এই দোয়াটি কবুল করবেন বলা তো যায় না। একবার পড়লে ভুল হতে পারে, দুইবার পড়লে ভুল হতে পারে, হতে পারে তিনবারের সময় আল্লাহ তাআলা কবুল করতে পারে। সত্য, বিন্দুমাত্র সন্দেহ নেই। যদি কবুল না হয় তাহলে বুঝতে হবে যে আমি হতে পারে হারাম খেয়েছি, তাই আমার দোয়া কবুল হচ্ছে না। আর হারাম খেলে কীভাবে দোয়া কবুল হবে বলুন? আমাদেরকে হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, সুদ থেকে, ঘুষ থেকে বেঁচে থাকতে হবে। তাহলেই, যেহেতু নবীজি কসম করে বলেছেন, আমাদের দোয়া অবশ্যই কবুল হবে। হতাশ হওয়া যাবে না। নিজের ভুল নিজে বের করতে হবে। নিজের ভুল নিজে বের করে সংশোধন করে তারপরে আমলটি করুন, ইনশাআল্লাহ বৃথা যাবে না, অবশ্যই আমার আপনার দোয়া কবুল হবে। সুপ্রদিনী ভাই বোনেরা, এই দোয়াটি পড়ার পরে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে সেই দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করবেন। অনেকে আছে মোনাজাত করার সময় হাতের মটকা এভাবে ফুটায়। যদি আপনি এরকম করেন তাহলে আদবের খেলাফ হবে।
আপনি কখনো এরকম করবেন না। অনেকে আছে অমনোযোগ হয়ে মোনাজাত করে। মনে রাখবেন, কিতাবের মধ্যে রয়েছে যে ব্যক্তি অমনোযোগ হয়ে মোনাজাত করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। তাই আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, তাহলে আপনাকে অবশ্যই আদবের সাথে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার, পবিত্র জুমার দিনে সূরা কাহাফ পড়ার, পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দুরূদটি ৮০ বার পড়ার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ফজিলতপূর্ণ দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটি 10 বার পড়ার অথবা 3 বার পড়ার অথবা একবার পড়ার হলেও আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমি গুনাহগার আপনাদেরকে শব্দ শব্দে খুব সহজেই দোয়াটি শিখিয়ে দেব। তো এখন আপনারা খেয়াল করুন, স্ক্রিন দিকে তাকান, আমার সাথে বলুন, ইনশাআল্লাহ পারবেন। বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা বিআন্নী বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী আহাদুস সামাদুল্লাযী। সর্বশেষ এটি পারবেন, সূরা ইখলাসের শেষ অংশ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি শিখবেন, শিখে নেবেন, বারবার শুনবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তুমি আমাকে এই দোয়াটি শিখার তৌফিক দান করো। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে শিখার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। আজকের দিনে পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।